হুগলি নদীর বুকে দাঁড়িয়ে আছে ভারতের গর্ব, পশ্চিমবঙ্গের প্রাণ হাওড়া ব্রিজ। সরকারি নাম রবীন্দ্র সেতু। এটি কলকাতা ও হাওড়া শহরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোগ রক্ষাকারী সেতু। বিশাল খিলানযুক্ত ঝুলন্ত এই বহির্বাহু সেতুটি শুধু প্রকৌশল নয়, ইতিহাসেরও এক অনন্য নিদর্শন। প্রতিদিন প্রায় 80,000 যানবাহন এবং 10 লক্ষ পথচারী চলাচল করে এর ওপর দিয়ে। বঙ্গোপসাগরের ভয়ঙ্কর ঝড়ঝঞ্ঝাও সহ্য করতে সক্ষম এই সেতু, যা আজও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। 1943 সালে সেতুটি নির্মাণের অনুমোদন হয় এবং 1945 সালে পুরনো ভাসমান পন্টুন ব্রিজের পরিবর্তে উদ্বোধন হয় এই নতুন ঝুলন্ত সেতুর। পরে 1965 সালের 14ই জুন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে এর নামকরণ করা হয় রবীন্দ্র সেতু। বর্তমানে বিশ্বের বৃহত্তম বহির্বাহু সেতুগুলির মধ্যে এটি ষষ্ঠ স্থানে রয়েছে। হাওড়া ব্রিজের স্বপ্ন প্রথম দেখা যায় 1855-56 সালে। তখন ব্রিটিশ প্রশাসন নদীর দুই পারে ব্যবসা ও শিল্প কারখানার প্রসারের কারণে একটি স্থায়ী সেতুর প্রয়োজনীয়তা অনুভব করে। সেই সময় গঠিত হয় একটি কমিটিও। কিন্তু 1859-60 সালে হঠাৎ করেই সেই প্রস্তাব কার্যকর হয়নি এবং পরিকল্পনা স্থগিত রাখা হয়। পরে 1862 সালে বাংলা সরকার ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার জর্জ টার্নবুলকে হুগলি নদীর ওপর একটি সেতু নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ের দায়িত্ব দেন। তিনি 29 মার্চ প্রয়োজনীয় নকশা ও উপাত্ত উপস্থাপনও করেছিলেন, কিন্তু সেতুটি তখনও বাস্তবায়িত হয়নি। প্রায় 8 বছর পর সিদ্ধান্ত নেওয়া হয় একটি সেতু তৈরি করতেই হবে। তবে সেতুর দায়িত্ব সরকারের হাতে না রেখে 1871 সালে একটি ট্রাস্ট গঠন করা হয়। সেই ট্রাস্টের উদ্যোগেই তৈরি হয় হাওড়ার প্রথম ভাসমান পন্টুন ব্রিজ। এই সেতুটি ছিল অনন্য। নিচে ছিল ভাসমান নৌকা, ওপরে কাঠের পাটাতন। মাঝখানে 200 ফুট জায়গা খোলা রাখা হতো জাহাজ স্টিমার চলাচলের জন্য। যখনই স্টিমার আসত, সেতু বন্ধ হয়ে যেত। লম্বায় 1528 ফুট ও প্রস্থে 48 ফুট এই সেতুর দুপাশে 7 ফুটের ফুটপাতও ছিল। এই ব্রিজের নকশা করেছিলেন ব্রিটিশ ইঞ্জিনিয়ার ব্র্যাডফোর্ড লেসলি, যিনি ভারতের অনেক বিখ্যাত রেল সেতুর নকশাকার, যেমন ব্যান্ডেল নৈহাটির মধ্যে জুবিলি ব্রিজ। 1871 সালে হাওড়া ব্রিজ অ্যাক্ট অনুযায়ী এই সেতু পারাপারের জন্য টোল বসানো হয় এবং সেই টাকায় সেতুর রক্ষণাবেক্ষণ করা হতো। 1874 সালে সেতুটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়। পন্টুন ব্রিজ তৈরি করতে লেসলির সংস্থাকে দিতে হয়েছিল 22 লক্ষ টাকা, আর কয়েক বছরের মধ্যেই টোল বাবদ আদায় হয় প্রায় 34 লক্ষ টাকা। বছরে 1.5 লক্ষ টাকার মতো আয় হতো। তবে সবচেয়ে বড় সমস্যা ছিল জাহাজ চলাচল।
দিনের বেলাতেই কেবল সেতু খোলা যেত, ফলে যানজট লেগেই থাকত। 1906 সাল পর্যন্ত দিনে প্রায় 24 বার সেতু খুলতে হতো। পরে রাতেও জাহাজ চলাচলের অনুমতি দেওয়া হয়, ফলে দিনে মাত্র চারবার সেতু খোলাই যথেষ্ট ছিল। সরকারি নথি অনুযায়ী 1907-8 সালে এই সেতুর মাঝখান দিয়ে 3020টি জাহাজ, স্টিমার, লঞ্চ গিয়েছিল। তবুও যানজট সমস্যার সমাধান হচ্ছিল না। ফলে নতুন এক স্থায়ী সেতুর প্রয়োজনীয়তা দেখা দেয়।
1906 সালে বন্দর কর্তৃপক্ষ একটি কমিটি গঠন করে, যার নেতৃত্বে ছিলেন John Scott, Chief Engineer Port, R S Hyatt, Chief Engineer East Indian Railway এবং WB Macabe, Chief Engineer Kolkata পৌরসভা। তারা প্রস্তাব দেন ভাসমান ব্রিজের বদলে একটি বহির্বাহু ঝুলন্ত সেতু বানাতে। কিন্তু লেসলি এতে একেবারেই রাজি ছিলেন না। তিনি মনে করতেন এই ধরনের প্রযুক্তি তখনও ঝুঁকিপূর্ণ। বিশেষ করে 1917 সালে কানাডার পৌদি কেবেক সেতু ভেঙে পড়ার ঘটনাটি তখনই ঘটেছিল। তাই লেসলি ও পোর্ট কমিশনার উভয়ই নতুন ভাসমান সেতুর পক্ষে ছিলেন। 1911 সালে নতুন সেতুর নকশা চাওয়া হলে সারা বিশ্ব থেকে নয়টি সংস্থা 18টি নকশা জমা দেয়। তবে সবই ছিল বাস্কুল মডেল, অর্থাৎ মাঝ বরাবর খোলা রাখার ব্যবস্থা। ঠিক তখনই শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ, ফলে প্রকল্প থেমে যায়। যুদ্ধ পরবর্তী অর্থনৈতিক মন্দার কারণে 1921 সাল পর্যন্ত এই প্রকল্প এগোতে পারেনি। 1921 সালে নতুন করে আলোচনা শুরু হলে তৈরি হয় রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায় কমিটি। রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায় তখন মার্টিন অ্যান্ড কোম্পানির অন্যতম মালিক। তার সঙ্গে ছিলেন কলকাতা বন্দরের চেয়ারম্যান ক্লিমেন্ট হিন্ডলে এবং চিফ ইঞ্জিনিয়ার জে ম্যাগলাসন। এই কমিটি বিশিষ্ট ইঞ্জিনিয়ার স্যার বেসিল মটের পরামর্শ গ্রহণ করেন। বেসিল মটই প্রথম প্রস্তাব দেন সিঙ্গল স্প্যান আর্চড বহির্বাহু সেতু বানানোর। 1922 সালে মুখোপাধ্যায়ের কমিটি রিপোর্ট জমা দিয়ে বহির্বাহু সেতু নির্মাণের সুপারিশ করে। তাতে বলা হয়, নতুন প্রযুক্তি ব্যবহার করতে হবে যাতে জাহাজ স্টিমার নির্বিঘ্নে চলাচল করতে পারে। অবশেষে 1926 সালে পাশ হয় the New Howrah Bridge Act। এটি সম্ভবত ভারতের প্রথম সেতু যার নির্মাণ, রক্ষণাবেক্ষণ ইত্যাদি আইনসিদ্ধভাবে নির্ধারিত হয়েছিল। আইন পাশ হবার পরও কিছুটা দেরি হয়। অবশেষে 1936 সালে নতুন হাওড়া ব্রিজ নির্মাণের কাজ শুরু হয়। Tata Iron and Steel Company সরবরাহ করেছিল প্রায় 23,000 টন ইস্পাত। তাই একে বলা হয় ভারতের অন্যতম প্রথম মেক ইন ইন্ডিয়া প্রকল্প। 1937 সালে নির্মাণ শুরু হয়, 1942 সালের আগস্টে কাজ শেষ হয়। 1943 সালের 3রা ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় নতুন হাওড়া ব্রিজ। 1965 সালের 14ই জুন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে হাওড়া ব্রিজের নামকরণ হয় রবীন্দ্র সেতু। আজ এই সেতু শুধু একটি যোগাযোগ ব্যবস্থা নয়, বরং বাংলার গর্ব। কলকাতা ও হাওড়ার মধ্যে যাতায়াতের অন্যতম প্রধান মাধ্যম এটি। প্রতিদিন প্রায় 1.5 লক্ষ জন পথচারী এবং 1 লক্ষ জন যানবাহন এই সেতু পারাপার করে। বিশ্বের ষষ্ঠ বৃহত্তম বহির্বাহু সেতু হাওড়া ব্রিজ আজও ইতিহাস, প্রকৌশল ও গৌরবের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে।